হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে আইটেমটা আপনাদের নিয়ে কাছে নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের যে ম্যানিকিউর ম্যানিকিউর এবং পেডিকিউর যে আইটেমগুলো, ওগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি পেডিকিউর যে বলগুলো আছে, এগুলো আপনার আমাদের কাছে আপাতত তিনটা কোয়ালিটির আছে। আপনারা সচরাচর এই যে এই বলটা ইউজ করছেন আপনারা, এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটার ভিতরে আপনার তিনটা ব্র্যান্ডের আছে আপাতত আমাদের কাছে। তো আপনারা সচরাচর এই ব্র্যান্ডটা ইউজ করছেন, এটা হচ্ছে আপনার লাইটিং এবং প্রাইভেট এবং ওয়াটার যেটা গরম কুসুম গরম হওয়া ওইটা সহকারে। তো এর চেয়ে হাই কোয়ালিটি বর্তমানে এই এই বলটা আছে আমাদের কাছে। এটাও চারটে অপশান আছে, পাওয়ার, লাইটিং সহকারে, এবং এই যে দেখতে পাচ্ছেন দুইটা দুই ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড, এটা হচ্ছে একটু হাই কোয়ালিটি এটা। এবং এরপরে যে আরেকটা হাই কোয়ালিটি আসছে আমাদের কাছে পেডিকিউর বল, যেটা এই যে এটা, এই বলটা আমাদের কাছে সবচেয়ে হাই কোয়ালিটির। এখানে আপনার তিনটা কোয়ালিটি আছে, আপনাদের যে কালার পছন্দ বা যে ব্র্যান্ড পছন্দ, যে কোয়ালিটি পছন্দ, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন যার যার পছন্দ অনুযায়ী। এবং এছাড়া আপনাদের জন্য আরও আছে আমাদের জন্য এই যে হাত হাতের যেই ম্যানিকিউর করার জন্য যে স্টিলের বাটিগুলা এসএসের, এগুলো হচ্ছে হাতে করার জন্য, দুই হাতে করার জন্য আপনারা অনেকে দুইটা বাটি নেন, আবার যাদের স্পেস ছোটো অবশ্য তারা একটা বাটিও নিতে পারেন। এবং অনেকে পেডিকিউর সোফা, যেটা আপনারা অনেকে সোফাও নিচ্ছেন। তো যার যার স্পেস অনুযায়ী বা পছন্দ অনুযায়ী আপনাদের প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়াও পার্লারের এভরিথিং, বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। আমি দেখাই দিচ্ছি কিছু কিছু কালেকশন, যেমন এখানে হচ্ছে আপনার হেয়ার স্টিম, ফেসিয়াল স্টিম থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের hair spa, hair treatment, L'Oreal থেকে ক্যারাটিন, অর্গান এবং আপনার C P S keratin, honey hair mask থেকে ক্যারাসিল মাচা যে ক্লোজেন, ওইটা আমাদের কাছে অরিজিনালটা পাবেন আপনারা অ্যাভেলেবেল স্টকে, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। এছাড়া হাইড্রোফেশিয়াল করার জন্য যে জেলি মাস্কগুলো বিভিন্ন ফ্লেভারের আছে আমাদের কাছে, সবগুলো ফ্লেভারে আছে, ব্যাম্বো থেকে শুরু করে আপনার গোল্ড, চারকল, তারপরে হচ্ছে আপনার গ্রিন টি থেকে শুরু করে সবগুলো ফ্লেভারে হবে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। এছাড়া আপনার বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার স্পা, যেমন এখানে হচ্ছে আপনার চবা আছে, সিপিএস আছে, তারপরে বিভিন্ন ব্র্যান্ডের রিবন্ডিং, টপস ক্যারাটিন, এলটিকিউ, তারপর হচ্ছে আপনার বিকে বোটক্স, বিকে ব্রাজিলিয়ান যে বোটক্স শ্যাম্পু, ট্রিটমেন্ট, কন্ডিশনার, সবগুলো অ্যাভেলেবেল স্টকে আছে। এছাড়া আপনার শিশেডু রিবন্ডিং থেকে শুরু করে লরিয়াল, তারপরে হচ্ছে আপনার অর্গানের যে পিওর অর্গান যে হেয়ার মাস্কগুলো ওগুলো, এবং ম্যাট্রিক্স অরিজিনাল ইন্ডিয়ান এবং লরিয়ালের যেগুলো অ্যাভেলেবেল স্টকে আমাদের কাছে আছে।
এছাড়া আপনার বিমোর যে সিল্কি ক্যারাটিন রিবন্ডিং, ওগুলো অ্যাভেলেবেল স্টকে আছে আমাদের কাছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আরও আছে বিভিন্ন ব্র্যান্ডের যে হাইড্রোফেশিয়াল মেশিনগুলো, ডাবল মোটরের, সিঙ্গেল মোটরের, তারপরে হচ্ছে আপনার এলিভেন, থার্টিন অ্যাভেলেবেল সবগুলো স্টকে আছে আমাদের কাছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া রাগা ম্যানিকিউর পেডিকিউর যে সিক্স স্টেপের যে কিটটা আছে ওগুলো অ্যাভেলেবেল স্টকে আছে, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের hair serum, hair spa, skin toner থেকে শুরু করে চাইনিজ যে হাইড্রোলিক চেয়ারগুলো, এগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে, আপনার কালার অনুযায়ী নিতে পারবেন। এবং এখানে আছে ব্যাক গিয়ারের যে চেয়ারগুলো, ওগুলো আছে আমাদের কাছে। এছাড়া আপনার বিভিন্ন ব্র্যান্ডের যে ম্যাঙ্গো ব্লিচ, গোল্ড ব্লিচ থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ট্রিটমেন্ট, তারপরে হচ্ছে আপনার টপ এইচডিগুলো যে ফেসিয়ালগুলো আছে অ্যাভেলেবেল সবগুলো স্টকে আছে, আপনাদের যাদের প্রয়োজন নিতে পারবেন। বুটি হার্বাল থেকে শুরু করে মোট কথা একটা পার্লার এবং সেলুন করতে এভরিথিং যত ধরনের প্রসাধনী সামগ্রী লাগে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে আপনার Halima parlour gallery, Dhaka বারোশো পাঁচ। হালিমা পার্লার গ্যালারি, ঢাকা বারোশো পাঁচ, এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলিতে, দোকান নাম্বার তিনশো সাতাশি। আপনারা যারা চিনবেন না অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউছিয়া। আর আমাদের মোবাইল স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।